নমস্কার, ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 9। সঞ্জয় উবাচ অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা, নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। আমরা এখন উচ্চারণ দেখছি। এটা পদচ্ছেদ করিনি কেন, খুব বেশি একটা পদচ্ছেদ নেই, এটা মোটামুটি সরল অর্থেই আছে, তাই এটার পদচ্ছেদ করিনি। উচ্চারণ অন্যে, আমরা জানি জফলা থাকলে ইয় বা ইয়ে হয়। এই যে অন্যে, জফলার পরিবর্তে ইয়, অনিয়ে, ইয় রসিকারটা আমরা জানি, ইয় রসিকার যেটা ছিল, এই যে এই রসিকারটা রসি ইকার হয়ে দন্তান্নর সাথে যুক্ত হয়েছে, অনিয়ে। তারপরে আছে কি মদর্থে, মদর্থে এটা লিখেছি, র্যাপটা আগের বর্ণ, যেই বর্ণের উপর র্যাপ থাকবে সেই বর্ণের আগে র হবে। মদর্থে তেক্ত, জফলার পরিবর্তে ইয় আর রসিকার, রসি ইর পরিবর্তে রসিকার, তিয়ক তিয়ক, আর এই যে যুক্তবর্ণ ত, তটা আলাদা হয়েছে, তিয়ক ত জীবী তা, বিসর্গের পরিবর্তে হ, জীবী তাহা। আমরা জানি বিসর্গের পরিবর্তে হ হলে যদি আকার থাকে আগের বর্ণে, তাহলে এই হর সাথেও একটা আকার হয়। আমরা যেই সূত্র নিয়মগুলো লিখে দিয়েছি, আশা করছি সবাই নিয়মগুলো অবগত আছে। ত্যক্ত জীবিতাহা, নানা শস্ত্র, নানা স তালব্যস্যর পরিবর্তে তালব্যস্যই, কোনো চেঞ্জ নেই, দন্তাস্যর পরিবর্তে ছ, আর এই যে তটা, তরফলাটা আলাদা হয়েছে। আমরা এখানে ভাঙিনি কেন? কারণ নানা শস্ত্র এটা একটা অস্ত্র বোঝাচ্ছে, একটা জিনিসের নাম। প্রহরণা, প্রহরণা, এইখানে আমরা বলতে পারি যে বিসর্গ থাকলে তো হ হয়, তাহলে এখানে হ দেয়নি কেন? কারণ হয় দেয়নি কারণে প্রহরণা একটা শব্দ বোঝাচ্ছে, যার কারণে আমরা এখানে হ না ব্যবহার করে বরং প্রহরণা টানটা আলাদা। এখানে এই যে আমি এটা নিচে টান দিয়ে রেখেছি, তার মানে এটার উচ্চারণটা একটু দীর্ঘ উচ্চারণ হবে। নানা শস্ত্র প্রহরণা। সর্বে দন্তাস্যর পরিবর্তে ছ, সর্বে, এই রেফের পরিবর্তে র, সর্বে। দন্তা এখানে যুদ্ধ, এখানে দেখেছি আমরা অন্ত্যেষ্টিয় জর পরিবর্তে ইয় বা এখানে এই যে ইয় হয়েছে, আর রস্যকারের পরিবর্তে রস্যকার ওকার হয়েছে, যুদ্ধ। আর এই যে ধ ধ, একটা ধ ভেঙেছে আর একটা ধ আলাদা হয়েছে, যুদ্ধ বিশারদাহা। এখানে একটা বিসর্গ ছিল, এই যে বিসর্গ, বিসর্গের পরিবর্তে হ, যুদ্ধ বিশারদাহা। আমরা শব্দার্থ দেখি।
অন্যে, অন্যে মানে আর, চ মানে ও, বহব মানে অনেক, বহব মানে বহু, বহু মানেই তো অনেক, সুরা, সুরা মানে বীর, মদর্থে মানে আমার জন্য, ত্যক্ত জীবিতা মানে জীবনের মায়া ত্যাগ করে, ত্যক্ত মানে ত্যাগ করা, জীবিতা মানে জীবন, জীবনের মায়া, তাহলে জীবনের মায়া ছেড়ে বা ত্যাগ করে। নানা শস্ত্র, নানা মানে অনেক, শস্ত্র মানে অস্ত্র, প্রহরণা মানে সাজানো, এটাই বোঝাচ্ছে অনেক প্রকার অস্ত্র শস্ত্রে সুসজ্জিত। এই যে আমি লিখেছি, এখানে জায়গা নেই বিদায় আমরা একটু নিচে নিচে লিখেছি, আপনারা কষ্ট করে বুঝে নেবেন এবং খাতায় সুন্দর করে গুছিয়ে উঠাবেন। অনেক প্রকার অস্ত্র শস্ত্রে সুসজ্জিত। সর্বে মানে সকলে, সকলেই, সর্বে মানে সবাই, সর্বে মানে সবাই বা সকলেই। যুদ্ধ বিশারদা মানে যুদ্ধে সুদক্ষ, যুদ্ধে সুদক্ষ। তাহলে এইটার অর্থটা এই দাঁড়াচ্ছে, মানে বলা হচ্ছে আরো অনেক রকম অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ বিশারদগণ বহু বীর আমার জন্য জীবনের মায়া ত্যাগ করে এসেছে। আমরা এটা অনুযায়ী বলেছি। আশা করছি অনুবাদটা আমরা শিখতে পারবো এইভাবেই, কারণ আমরা শব্দার্থ জানলে অনুবাদটা আমরা নিজেরা করে ফেলতে পারবো এবং পরবর্তীতে আমরা গীতার সাথে মিলিয়ে দেখব। এখন আমরা ইংলিশটা পড়ছি। ইংলিশটা হচ্ছে এটা, and there are many other heroes, there are many other heroes equipped with various weapons and missiles who have staked their lives for me, all skilled in warfare. এটা দিয়ে বোঝাচ্ছে মানে there are many other heroes, অনেক বীর আছেন এখানে, there are many other heroes, এখানে অনেক বীর আছেন, equipped with various weapons and missiles মানে অনেক অস্ত্র শস্ত্রে সুসজ্জিত, who have staked their lives for me, যারা আমার জন্য জীবনের মায়া ত্যাগ করেছেন, all skilled in warfare মানে যুদ্ধে সুদক্ষ, স্কিল ইন ওয়ারফেয়ার মানে যুদ্ধে সুদক্ষ। তার মানে আমি পুরো অনুবাদটা আমি প্রত্যেকটা ভিডিও ক্লাসেই বলছি যে অনুবাদটা আমি লিখিনি এই কারণে, কারণ আমি চাচ্ছি যে অনুবাদটা আপনারা নিজেরা করে করে শিখেন। এখানে প্রত্যেকটা শব্দের অর্থ ভেঙে ভেঙে আপনি খাতায় নোট করে করে শিখেন, এটার সাথে মিলাবেন যে ইকুইপড অর্থ কি, ভেরিয়াস অর্থ কি, উইপন্স অর্থ কি, মিসাইলস অর্থ কি, স্টেকড অর্থ কি, ওয়ারফেয়ার অর্থ কি, আমি প্রত্যেকটা অর্থ বলে দিয়েছি। এবার আপনারা এটার সাথে মিলিয়ে পড়ে নেবেন এবং অনুবাদটা গীতার সাথে পরবর্তীতে নিজে করার পর মিলাবেন যে কতটুকু কাছাকাছি আপনার অনুবাদটা গিয়েছে। আশা করছি শব্দার্থ যদি আপনি শিখে যান অনুবাদটা করতে পারবেন। আর এইভাবে আপনারা গীতা ক্লাসটি করবেন এবং প্রত্যেককে নিয়ে করবেন। আপনি যখন গীতা ক্লাসটি করছেন একই সাথে সবাইকে শেয়ার করে দিবেন আপনার সনাতনী সকলকে, তাতে করে আপনারও পুণ্য হচ্ছে, সে শিখতে পারলে আপনিও উপকৃত হচ্ছেন। ভগবান আপনাকে অত্যন্ত ভালোবাসবে, যে গীতা ভালোবাসে ভগবান তাকে ভালোবাসে। আশা করছি সবাই গীতা শিখবেন। নমস্কার, রাধে রাধে, জয় গীতা।